আপনি কি জানেন কিছু মানুষ প্রতিদিন জীবন ঝুঁকির মধ্যে কাজ করেন? আগুন, বিস্ফোরণ, সমুদ্রের তলদেশ বা যুদ্ধের ময়দানে, এসব জায়গায় তাদের অফিস। চলুন আজ জেনে নেই বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ ও কঠিন পেশাগুলোর কথা। বিশ্বের যতগুলো কঠিন রিস্কি পেশা রয়েছে তার মধ্যে কোল মাইনার বা কয়লা খনির শ্রমিকরা অন্যতম। জীবনযাপনের জন্য কঠিন ও রিস্কি পেশাগুলো তারা বাধ্য হয়ে মেনে নেয়। কয়লা খনিতে কাজ করতে গেলে অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তার মধ্যে প্রথমত, খনিতে ওঠানামার সময় তাদের ব্যবহৃত লিফটগুলো অনেক সময় ছিঁড়ে যায়। এছাড়া দীর্ঘমেয়াদী শারীরিক ও মানসিক সমস্যা দেখা দেয়, বিশেষ করে ফুসফুস ও চোখের সমস্যা। তারা যখন কাজ করে তখন তাদের মাথার মাত্র এক থেকে দুই ফুট উপরে মাটি বা কয়লার স্তর থাকে, যা যে কোনো সময় ভেঙে পড়ে। বিশ্বের কঠিন ও রিস্কি পেশাগুলোর মধ্যে অন্যতম আরেকটি পেশা হলো ডিপসি ডাইভার বা গভীর সমুদ্রের ডুবুরি। গভীর সমুদ্রে নদী বা খালবিলে যে কোনো সমস্যার সমাধানের জন্য, উদ্ধার অভিযান বা গবেষণার জন্য ডিপসি ডাইভারদের ডাক পড়ে। এ পেশায় লোকজন অনেক সাহসী হয়, তবে কাজের ক্ষেত্রে অনেক রিস্ক থাকে, যেমন সামুদ্রিক প্রাণীর আক্রমণ, উচ্চ পানির চাপ, সরঞ্জামজনিত ত্রুটি, চোখে ঝাপসা দেখা, ডিপ্রেশনজনিত সমস্যা, এছাড়া অক্সিজেনের ঘাটতিজনিত অনেক ধরনের সমস্যার জন্য ডিপসি ডাইভারদের জীবন অনেক রিস্কি হয়ে থাকে। একটি আন্তর্জাতিক পরিসংখ্যানে দেখা গেছে সাধারণ বিমান চালক বা যুদ্ধ বিমান চালকদের জীবন অনেক ঝুঁকির মধ্যে থাকে, যেমন উচ্চ গতির জন্য তাদের জীবন ঝুঁকির মধ্যে থাকতে পারে। তাছাড়া সরাসরি মুখোমুখি যুদ্ধের ক্ষেত্রেও তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারে। এছাড়া খারাপ আবহাওয়ার জন্য তাদের জীবন ঝুঁকির মুখে পড়তে পারে। ঝুঁকিযুক্ত পেশার ফায়ার ফাইটার বা অগ্নি নির্বাপক কর্মীরা কিন্তু কোনো দিক থেকে পিছিয়ে নেই, বরং যে কোনো ঝুঁকি মোকাবেলায় তারা সবথেকে বেশি এগিয়ে। আগুন নেভানো, মানুষকে বিপদ থেকে উদ্ধার করা, যে কোনো ঝুঁকিপূর্ণ কাজে তারা সবথেকে বেশি এগিয়ে। তারা নিজের জীবনকে বিপন্ন করে, নিজের জীবন উৎসর্গ করে অন্যকে বাঁচানোর জন্য সারা বিশ্বে প্রশংসিত। এছাড়া আরও কিছু অত্যাধুনিক পেশা রয়েছে যা অনেকটা ঝুঁকিপূর্ণ, যেমন mine clearer, logging worker, fisherman, stunt performer, roofer বা টাওয়ার টেকনিশিয়ান, উঁচু ভবনের জানালা বা গ্লাস পরিষ্কারকারক। এই মানুষগুলোর সাহস ও আত্মত্যাগ আমাদের প্রেরণা দেয়। তারা আমাদের নিরাপদ রাখতে গিয়ে নিজের জীবন বাজি রাখেন। চলুন তাদের সম্মান করি এবং কাজের প্রতি কৃতজ্ঞ থাকি।